সো নমস্কার ফ্রেন্ডস, Chakrir Sondhane চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব 9 এপ্রিল 2025-এ কর্মক্ষেত্র পেপারে যে যে চাকরির খবরগুলি বেরিয়েছে সেগুলোর বেশিরভাগটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সেগুলো কী এবং কোথায় এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে পুরো তুলে ধরবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার প্রথমে এখানে দেখুন, সরকারি প্রতিষ্ঠানে 264 জন নার্সিং অফিসার চাই, ঠিক আছে? নার্সিং অফিসার পদে নেবে 733 জনকে, ঠিক আছে, লখনৌয়ের কিং জর্জেস মেডিকেল ইউনিভার্সিটি। তবে পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবল সাধারণ ক্যাটাগরির জন্য নির্দিষ্ট শূন্য পদে আবেদন করতে পারবেন। তাই এখানে সাধারণ ক্যাটাগরির জন্য 264 পদে বিষয়ে জানানো হয়েছে, ঠিক আছে? তো তাতে ফ্রেন্ড, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে দেখুন এখানে, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নার্সিংয়ে অনার্স সহ বিএসসি বা বিএসসি নার্সিং বা বিএসসি পোস্ট সার্টিফিকেট বা পোস্ট বেসিক বিএসসি পাস অথবা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জেনারেল নার্সিং মিডওয়াইফারিতে ডিপ্লোমা, সব ক্ষেত্রে Indian Nursing Council nurse and midwifery হিসেবে প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। তো ফ্রেন্ডস, ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে অন্তত 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বুঝতে পারলেন? আচ্ছা, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। বেতন হবে ফ্রেন্ডস দেখুন, সপ্তম বেতন কমিশনের লেভেল 6-এর অনুসারে, ঠিক আছে? তো প্রার্থী বাছাই করা হবে কমন রিক্রুটমেন্ট টেস্টের মাধ্যমে, যার ওয়েবসাইট রয়েছে www.kgmu.org, ঠিক আছে? তো ফি বাবদ দিতে হবে 2360 টাকা, এটা দিতে হবে। আর ফি জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে গিয়ে 7ই মে, ঠিক আছে? অনলাইনে অ্যাপ্লিকেশান যথাযথভাবে পূরণ করে সাবমিট করার লাস্ট ডেট রয়েছে 14 মে, 14ই মে কিন্তু লাস্ট ডেট। তারপর ফ্রেন্ডস দেখুন, দক্ষিণ পূর্ব মধ্য রেলে 1007 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে, ঠিক আছে? বিভিন্ন ট্রেডে 1007 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে দক্ষিণ পূর্ব মধ্য রেল, ঠিক আছে? অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট 1961 এবং অ্যাপ্রেন্টিসশিপ রুলস 1962 অনুসারে ট্রেনিং হবে নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপে, ঠিক আছে? ট্রেনিংয়ের মেয়াদ হবে কিন্তু 1 বছর। ট্রেনিং চলাকালীন নিয়ম অনুসারে স্টাইপেন্ড পাওয়া যাবে। আচ্ছা, কোন কোন পদে ট্রেনিং দেওয়া হবে এখানে দেখুন friends, fitter, carpenter, welder, computer operator and programming assistant, electrician, stenographer বা secretarial assistant, plumber, painter, electronics mechanic, diesel mechanic machinist, turner, dental laboratory technician, health and sanitary inspector, cable jointer, তারপর হচ্ছে digital photographer, driver cum mechanic, mechanic machine tool maintenance and building constructor, এইসব পদে কিন্তু ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা আপনি দেখুন এখানে, মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস থাকতে হবে। বয়স হতে হবে ফ্রেন্ডস দেখুন 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। প্রার্থী বাছাই করা হবে ফ্রেন্ডস মাধ্যমিক ও আইটিআই পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে। স্টাইপেন্ড ফ্রেন্ডস পাবেন 2 বছরের আইটিআই কোর্স করে থাকলে নির্দিষ্ট মাসিক বেতন হবে 8,050 টাকা, আর 1 বছরের আইটিআই কোর্স করে থাকলে নির্দিষ্ট মাসিক বেতন হবে 7,700 টাকা পাওয়া যাবে, ঠিক আছে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ওয়েবসাইট রয়েছে দেখুন www.apprenticeshipindia.gov.in, ঠিক আছে। আবেদনের লাস্ট ডেট রয়েছে ফ্রেন্ডস দেখুন 4ই মে, ঠিক আছে, মে মাসের 4 তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তারপর ফ্রেন্ডস দেখুন এখানে দেওয়া রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে 309 জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে, ঠিক আছে। Junior executive air traffic control পদে 309 জনকে নেবে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন বিএসসি স্নাতকে অন্যতম বিষয় হিসেবে ফিজিক্স ও ম্যাথমেটিক্স পড়ে থাকতে হবে, অথবা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় স্নাতক এবং ইংরেজি পড়তে, বলতে এবং লিখতে জানতে হবে, ঠিক আছে। বয়স ফ্রেন্ডস হবে 27 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। আচ্ছা, বেতন কত পাবেন? বেতন দেখুন ফ্রেন্ডস 40,000 থেকে 1,40,000 এবং সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু পাবেন, ঠিক আছে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক অনলাইন পরীক্ষা এবং voice test, psychoactive substance test, psychological assessment, medical test ও ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশনের মাধ্যমে, ঠিক আছে। আর এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে দেখুন ফ্রেন্ড www.ai.arco, ঠিক আছে। 24 এপ্রিল টু 24 মের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ফি বাবদ কিন্তু দিতে হবে 1000 টাকা এবং এসসি এসটি প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তারপরে ফ্রেন্ডস দেখুন হিমাচলে 487টি চাকরি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন যোগা প্রশিক্ষক, ঠিক আছে, কাউন্সেলর, স্পেশাল এডুকেটর ও ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার পদে 487 জনকে নিয়োগ করবে সিমলার National Institute of Electronics and Information Technology. এটি আউটসোর্স এবং প্রজেক্ট ভিত্তিক নিয়োগ, ঠিক আছে। নিয়োগ করা হবে কিন্তু ফ্রেন্ড চুক্তিতে, হিমাচলের যে কোনো জেলায় কাজ করতে হবে, ঠিক আছে। তারপর প্রথমে দেওয়া রয়েছে দেখুন যোগা প্রশিক্ষক, যেটাখানে 124টি শূন্যপদ রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আংশিক সময়ের জন্য নিয়োগ করা হবে, ঠিক আছে। আপার প্রাইমারি স্কুলে শিক্ষাগত যোগ্যতা হবে হচ্ছে স্নাতক, সঙ্গে যোগায় অন্তত 1 বছরের ডিপ্লোমা কোর্স পাস। তারপরে ফ্রেন্ডস দেখুন এখানে ক্যারিয়ার গাইডেন্স কাউন্সিলর, এতে কিন্তু 124টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। নিয়োগ করা হবে আপার প্রাইমারি স্কুলে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এমএ বা এমএড, সঙ্গে গাইডেন্স এবং কাউন্সেলিংয়ের ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস দেখুন এখানে স্পেশাল এডুকেটর যেটা রয়েছে দেখুন 193টি, ঠিক আছে।
শূন্যপদ রয়েছে। নিয়োগ করা হবে প্রাইমারি ও আপার প্রাইমারি স্কুলে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক, সঙ্গে স্পেশাল এডুকেশনে ডিএড পাস এবং পাশাপাশি রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার নাম নথিভুক্ত থাকতে হবে, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস দেখুন স্পেশাল এডুকেটর 34টি, ঠিক আছে, নিয়োগ করা হবে সেকেন্ডারি ও সিনিয়র সেকেন্ডারি স্কুলে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে সেই অন্তত 50% নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রির সঙ্গে স্পেশাল এডুকেশনে বিএড কোর্স পাস হতে হবে, অথবা বিএড সঙ্গে স্পেশাল এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা, এর পাশাপাশি রিহ্যাবিলিটেশনের কাউন্সিল অফ ইন্ডিয়ার নাম নথিভুক্ত থাকতে হবে। তারপরে ফ্রেন্ডস দেখুন এখানে রয়েছে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার, যেখানে 12টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন স্নাতক সঙ্গে হেলথ কেয়ার ম্যানেজমেন্ট, MBA বা হেলথ বা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের স্নাতকোত্তর ডিগ্রি, জনস্বাস্থ্য সংক্রান্ত কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। কম্পিউটার অ্যাপ্লিকেশন ব্যবহার দক্ষতা থাকতে হবে। আয়ুষ সহ স্বাস্থ্যক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার, আগে চান্স পাবেন, ঠিক আছে। বয়স হতে হবে ফ্রেন্ডস 18 থেকে 45 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে। বেতন কত পাবেন ফ্রেন্ডস দেখুন এখানে যেখানে রয়েছে দেখুন যোগা প্রশিক্ষক, যার বেতন হবে 6,000, যেটা প্রতি মাসে হবে 6,789। কাউন্সিলের ক্ষেত্রে কিন্তু 17,068, আর স্পেশাল এডুকেটার যেটা প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে সেটা হচ্ছে 16,385 টাকা, এটা প্রত্যেক মাসে কিন্তু। তারপর দেখুন স্পেশাল এডুকেটার সেকেন্ডারি ও সিনিয়র সেকেন্ডারি ক্ষেত্রে কিন্তু 20,469 টাকা কিন্তু প্রতি মাসে পেতে পারেন। তারপরে ফ্রেন্ডস দেখুন দেখা রয়েছে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম, যেটা হচ্ছে 30,000 টাকা করে কিন্তু বেতন পাবেন। ওয়েবসাইট ফ্রেন্ডস এখানে দেখুন www.nielit.gov.in/Shimla। Application fee রয়েছে দেখুন 500 টাকা, ডিম্যান্ড ড্রাফট রয়েছে। সব কিছু কাগজপত্র রেডি করে পাঠাতে হবে National Institute of Electronics and Information Technology, Shimla, Cedar Wood Building, Jakhu Road, Himachal Pradesh 171001। এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। লাস্টে রয়েছে 28শে এপ্রিলের মধ্যে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে অথবা যে কোনো কুরিয়ার সেবার মাধ্যমে কিন্তু আপনারা পাঠাতে পারেন আপনাদের ডকুমেন্টস এবং সঙ্গে অ্যাপ্লিকেশন। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন দিল্লি জল বোর্ডে 131 জন জুনিয়র ইঞ্জিনিয়ার নেবে, ঠিক আছে। সিভিল শাখায় 131 জন জুনিয়র ইঞ্জিনিয়ার নেবে Delhi jal board. এটি দিল্লি সরকারের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, সর্বাধিক 3 বছরের চুক্তির মেয়াদ বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি, সেই সঙ্গে গেট পরীক্ষায় সিভিল পত্রে পাস করে থাকতে হবে। অবশ্যই প্রার্থীকে 3 বছরের মধ্যে গেট পরীক্ষায় পাস করে থাকতে হবে। বেতন পাবেন ফ্রেন্ড শুরুতে 54,162 টাকা, ঠিক আছে। গেট পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু প্রার্থী বাছাই করা হবে, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লাই করতে পারেন, যেটা রয়েছে ওয়েবসাইট দেখতেছেন delhijalboard.delhi.gov.in, ঠিক আছে? 15ই এপ্রিলের মধ্যে পাঠাতে হবে অ্যাপ্লিকেশান, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশানটা হচ্ছে Director Delhi Jal Board, room number 202, second floor, Varunalaya phase 2, Karol Bagh, New Delhi 111, sorry, 110005। এই ঠিকানায় কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান পাঠাতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি বোঝাতে পারলাম। সো ফ্রেন্ডস, এই ছিল 9 এপ্রিল 2025 কর্মক্ষেত্র পেপারের কিছু কাজের ব্যাপারে তুলে ধরলাম। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে এরকম কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।